কলকাতায় শুরু হলো India International Grand Trade Fair. New টাউনের সিটি স্কোয়ার গ্রাউন্ডে এই মেলা চলবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত। এবার এই মেলা তৃতীয় বছর। আফগানিস্তান, মিশর, ইরান, লেবানন, আরব আমিরশাহী সহ বিশ্বের দশটি দেশ এবং দেশের কুড়িটি রাজ্য এতে অংশ নিয়েছে। মেলায় পাঁচশো স্টল রয়েছে। খাদ্যদ্রব্য থেকে বস্ত্র সামগ্রী, এছাড়াও আসবাব, গহনা সহ নানাবিধ পণ্যে এইসব স্টলগুলি সেজে উঠেছে। রাশিয়ার কলকাতাস্থ কনসাল ম্যাক্সিম কজলভ, ভুটানের কলকাতাস্থ কনসাল দাসোতা সিপেনজোর প্রমুখ উপস্থিত ছিলেন। ভারত চেম্বার অফ কমার্সের আয়োজন করেছে। চেম্বারের সভাপতি ডক্টর এন জি খেতান বলেন, এই মেলা অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠছে। রাশিয়ার কলকাতাস্থ কনসাল বাংলায় তাঁর বক্তব্য রাখেন। মেলার ট্রেড অ্যান্ড এক্সিবিশন সাব কমিটির কো চেয়ারম্যান চন্দন চ্যাটার্জি দূরদর্শনকে এই মেলার গুরুত্ব ব্যাখ্যা করেন।
বিগত তিন বছর ধরে এই এক্সিবিশন আজ নিউ টাউন শুধু নয়, আজ পুরো কলকাতাবাসীর কাছে একটা one of the best trade fair হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই মেলায় আমরা এবছর দশটা কান্ট্রি এবং টোয়েন্টি স্টেটস থেকে প্রায় পাঁচশোরও বেশি স্টল আন্ডার ওয়ান রুফের মধ্যে আমরা আনতে পেরেছি। আমরা চাই প্রচুর মানুষ এখানে আসুক, ভিজিট করুক।